সকল বোর্ড দুই হাজার আঠারো সালে এই সৃজনশীল প্রশ্নটি এসেছিল। আমরা এখন এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। প্রশ্নটির শুরুতেই, একেবারে শুরুতেই একটা কিউআর কোড দেওয়া রয়েছে। এই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনারা এই সৃজনশীল প্রশ্নের সমাধানের ভিডিও দেখতে পাবেন। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে। যেই কিউআর কোড স্ক্যান করলে ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী। কোনো একটা অঙ্কতে সমস্যা হইল, ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে ঘাটাঘাটি করে সময় নষ্ট করতে হবে না। যেই অঙ্কটাতে আপনার সমস্যা হয়েছে তার পাশেই কিউআর কোড দেওয়া, স্ক্যান করবেন, ঠিক এই অঙ্কটার ভিডিও আপনার সামনে চলে আসবে। এতে করে আপনার সময়ও বাঁচবে, অঙ্কগুলো বুঝতে অনেক সুবিধা হবে। এবং আমাদের ইজি ম্যাথ বইয়ে অঙ্কগুলো একদম সহজভাবে সমাধান করা রয়েছে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন। সকল বোর্ড দু হাজার আঠারো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এখানে উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে A equal to three four five six, B equal to zero one two, দুইটা সেট, আর একটা অন্বয় এক্স কমা ওয়াই, এরকম ক্রমজোড় বসবে, ক্রমজোড় তৈরি হবে, যেখানে প্রথমে এক্স বসবে পরে ওয়াই বসবে। এক্সের মানগুলো এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মানগুলো এ এর ভিতর থেকে আসবে, অর্থাৎ X belongs to A, Y belongs to A, এবং X minus Y equal to minus one. এই সবগুলো শর্ত যারা মানবে কেবলমাত্র তারাই এই আর নামের যে অন্বয়টা এখানে বসতে পারবে। এরপর এখানে তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা সবগুলো প্রশ্নের সমাধান করব ধারাবাহিকভাবে। তো শুরুতেই ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। এখানে বলা হয়েছে দেখাও যে এ ও বি পরস্পর নিশ্ছেদ সেট, অর্থাৎ এ সেট এবং বি সেট এই দুইটি সেট পরস্পর নিশ্ছেদ সেট। এটা আমাদেরকে অঙ্কটা করে দেখাইতে হবে। এখন জানার বিষয় হচ্ছে নিশ্ছেদ সেট কাকে বলে? যখন দুইটা সেটকে দুইটা সেটের ইন্টারসেকশন দুইটা সেটের ইন্টারসেকশন সেট নির্ণয় করতে গিয়ে ফাঁকা সেট বের হয়, অর্থাৎ কোনো কমন উপাদান পাওয়া যায় না। যখন দুইটা সেটের ইন্টারসেকশন, আচ্ছা আমরা যখন ইন্টারসেকশন করি তার মানে কি কমন উপাদানগুলো খুঁজে বের করি। যখন দুইটা সেটের ইন্টারসেকশন সেট নির্ণয় করতে গিয়ে কোনো কমন উপাদান পাওয়া যায় না, অর্থাৎ ফাঁকা সেট বের হয়, তখন ওই দুইটা সেটকে একে অপরের নিশ্ছেদ সেট বলা হয়, একে অপরের নিশ্ছেদ সেট বলা হয়। যদি দুইটা সেটের মধ্যে কোনো কমন উপাদান পাওয়া যায় তাহলে ওই দুইটা সেট নিশ্ছেদ সেট না। আর যদি দুইটা সেটের মধ্যে কোনো কমন উপাদান নাই, ফাঁকা সেট বের হইছে, তাহলে ওই দুইটা সেট পরস্পর নিশ্ছেদ সেট। তাহলে যেহেতু আমাদেরকে বলছে দেখাও যে এ ও বি এই দুইটা সেট পরস্পর নিশ্ছেদ সেট, তাহলে আমরা নিশ্চিত কনফার্ম এই দুইটা সেটের মধ্যে আমরা কোনো কমন উপাদান পাবো না, কোনো কমন উপাদান থাকবে না, ফাঁকা সেট বের হবে। যদি আমরা অঙ্ক করতে গিয়ে দেখি হ্যাঁ ফাঁকা সেট বের হয়েছে, আমরা বলবো দেখানো হলো। চলেন অঙ্কটা করি।
আমরা উদ্দীপকের এ সেট এবং বি সেটকে লিখলাম এবং এই দুইটা সেটের এখন আমরা কমন উপাদান বের করব, অর্থাৎ ইন্টারসেকশন করব। ইন্টারসেকশন করতে গিয়ে আমরা কোনো কমন উপাদান খুঁজে পেলাম না। থ্রি আছে এখানে নাই, ফোর আছে এখানে নাই, ফাইভ সিক্স এখানে নাই, কমন উপাদান নাই, তাহলে ফাঁকা সেট। যেহেতু এই দুইটা সেটের ইন্টারসেকশন করতে গিয়ে ফাঁকা সেট বের হইছে, তাহলে এই দুইটা সেট পরস্পর নিশ্চিত সেট দেখানো হলো। ক নম্বর অঙ্ক শেষ। আচ্ছা, এখন আমরা খ নম্বর প্রশ্নটার সমাধান করব। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে পি অফ এ নির্ণয় করো। পি অফ এ মানে হচ্ছে পাওয়ার সেট অফ এ, অর্থাৎ এ সেটের শক্তি সেট নির্ণয় করতে বলা হয়েছে। পি অফ এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। এই সমর্থন করে মানেই হচ্ছে যদি আমি পি অফ এ এর উপাদানকে two to the power n দ্বারা প্রকাশ করতে পারি তাহলে আমি বলবো সমর্থন করে। যদি প্রকাশ করতে না পারি তাহলে বুঝতে হবে যে না, সমর্থন করে না, এই জন্য প্রকাশ করা যায় নাই। তো এখানের মধ্যে মূলত যে বিষয়টা বুঝাইতে চাইছে যে এ সেটের যেই কয়টা উপাদান আছে আমরা তাকে এন দ্বারা প্রকাশ করব। আচ্ছা, এখানে এ সেটের উপাদান কয়টা? চারটা। তাহলে এই চারকেই আমরা বলবো এন। এই চারকে আমরা কি বলবো? এন। চারকে এন দ্বারা প্রকাশ করলাম, তার মানে এন লিখলে আমি বুঝবো আমি চার লিখছি, এন লিখলে আমি এটা বুঝে যাব। এবার আমি পি অফ এ নির্ণয় করব, এ সেটের শক্তি সেট বের করব। শক্তি সেটের উপাদান সংখ্যা বের হবে। আমি দেখব শক্তি সেটের কয়টা উপাদান বের হইছে। যেই কয়টা উপাদান বের হইছে তাকে যদি আমি two to the power n, মনে রাখতে হবে এন মানে কিন্তু ফোর, যদি শক্তি সেটের উপাদানকে আমি two to the power n দ্বারা প্রকাশ করতে পারি তাহলে আমি বলবো শক্তি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। অঙ্কটা সহজ আছে, চলেন আমরা একটু সমাধানটা করে ফেলি। আমরা উদ্দীপক থেকে এ সেটকে লিখে ফেললাম। এ সেটের মধ্যে চারটা উপাদান আছে। আমরা বললাম সেট এ এর উপাদান সংখ্যা এন ইকুয়াল টু ফোর। এবার আমরা শক্তি সেট বের করব। এ সেটের শক্তি সেট চারটা উপাদান আছে, তাকে লিখে ফেললাম। এরপরে ধারাবাহিকভাবে একটা একটা করে উপাদান কমবে, এরপরে দুইটা, এরপরে একটা, এরপরে কোনো উপাদান থাকবে না, এই যে ফাঁকা সেট। তাহলে three four five six, three four five, three four six, three five six, four five six, তিনটা করে লেখা শেষ। Three four, three five, three six, okay, four five, four six, দুইটা করেও লেখা শেষ। তারপরে ফাইভ সিক্স দুইটা করে লেখা হয়ে গেল। থ্রি ফোর ফাইভ সিক্স একটা করে লেখা হয়ে গেল, এরপরে ফাঁকা সেট। আর শক্তি সেট যখন বলে তখন অঙ্কের শুরুতেও একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, অঙ্কের শেষেও একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়। শক্তি সেটের বেলায় ভিতরে যারা বসে তারা সবাই কিন্তু এক একটা সেট। এই দেখেন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে three four five six, second bracket close, তাহলে এটা একটা set. Three four five second bracket দিয়ে শুরু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা একটা সেট। শক্তি সেটের বেলায় এই এক একটা সেট এক একটা উপাদান, এই পুরা সেটটা একটা উপাদান, এই সেটটা একটা উপাদান, এই সেটটা একটা উপাদান। দেখেন একদম শুরুতে সেকেন্ড ব্র্যাকেট, শেষে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এই এই যে শুরুতে আর শেষে যে সেকেন্ড ব্র্যাকেট, এদের ভিতরে যে এক একটা সেট বসছে এরা এক একটা উপাদান। তাহলে আমরা দেখতেছি এই শক্তি সেট নির্ণয় করতে গিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, আমরা টোটাল ষোলোটা উপাদান পাইলাম। শক্তি সেটের কয়টা উপাদান পাইলাম? ষোলোটা উপাদান পাইলাম। এই যে পি অফ এ এর উপাদান সংখ্যা ষোলো বের হইল, ষোলোকে লেখা যায় two to the power four, আর ফোরকে আমরা জানি এন বলতে পারি, তাহলে ফোরের পরিবর্তে এন, তার মানে ষোলোকে two to the power n দ্বারা লেখা গেছে। তাহলে যেহেতু শক্তি সেটের উপাদান সংখ্যাকে two to the power n দ্বারা প্রকাশ করা গেছে, তার মানে শক্তি সেটের উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। দেখানো হলো সহজ অঙ্ক। এরপর আসেন গ নম্বরে যাই। গ নম্বরে বলছে আর কে, এই যে আর, এটা একটা অন্বয়, আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি মানে হচ্ছে প্রত্যেকটা উপাদানকে একদম নির্দিষ্ট করে লিখতে হবে। এখানে কিন্তু নির্দিষ্ট করে সংখ্যাগুলো লেখা নাই, এখানে শর্ত দেওয়া আছে। এক্স আগে বসবে, ওয়াই পরে বসবে, এক্স এর মান এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মানও এ এর ভিতর থেকে আসবে, X minus Y equal to minus one হবে, শর্ত দেওয়া। আমাদেরকে বলছে প্রত্যেকটা উপাদান নির্দিষ্ট করে লেখো, এই যে তালিকা পদ্ধতি। তাহলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এরপরে ডোম আর, ডোম আর মানে হচ্ছে এই আর এর ডোমেনগুলো, রেঞ্জ আর তার মানে আর এর রেঞ্জগুলো নির্ণয় করো। ডোম আর রেঞ্জ, ডোমেন এবং রেঞ্জ, এটা কি? এটা হচ্ছে আমি যখন এই আর অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব তখন এখানে এক একটা ক্রমজোড় তৈরি হবে। ক্রমজোড়, একটা ক্রমজোড়ের মধ্যে দুইটা উপাদান বসে, আরেকটা ক্রমজোড়ের মধ্যে দুইটা উপাদান বসে, এরকম ক্রমজোড় তৈরি হবে। সেই ক্রমজোড়গুলোর প্রথম উপাদান যারা যারা, প্রথম উপাদান, প্রথম উপাদান, প্রথম উপাদান, এক একটা ক্রমজোড়ের প্রথম উপাদান যারা যারা, তাদের সবাইকে আমরা নিব, এরা হচ্ছে ডোমেন। আর প্রত্যেকটা ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান যারা, তারা হচ্ছে রেঞ্জ। তাহলে আমাদেরকে বলছে আগে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তারপরে ডোমেন বের করো, রেঞ্জ বের করো। তাহলে ধারাবাহিকভাবে অঙ্কটা আমরা করব। চলেন অঙ্কটার সমাধান করি।
আমরা গ নম্বর অঙ্ক করার ক্ষেত্রে এ সেটটাকে লিখে ফেললাম। এবার আমাদেরকে যেই শর্তটা দেওয়া হয়েছে যেই শর্তটা দেওয়া হয়েছে যে আর এটার অন্তর্ভুক্ত হইতে হইলে এক্স আগে বসবে, ওয়াই পরে বসবে, এক্সের মানগুলো এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মানগুলো এ এর ভিতর থেকে আসবে, X minus Y equal to minus one হবে। সবগুলো শর্ত কিন্তু মানতে হবে। তাহলে X minus Y equal to minus one লিখলাম, আমরা মাইনাস ওয়ানকে এই সাইডে আর ওয়াইকে ওই সাইডে নিয়ে গেলাম। তাহলে আমরা একটু সাজাই লিখি Y equal to X plus one. আমরা একটা ছক তৈরি করব। ছক তৈরি করে আমরা যেই কাজটা করব, আপনাদেরকে বোঝানোর জন্য আমি এটা আপাতত একটু মুছে দিচ্ছি। ছক তৈরি করার পরে আমরা করব কি, এক্সের মানগুলো এ এর ভিতর থেকে নিয়ে আসব। এক্সের মান হিসাবে থ্রিকে নিয়ে আসলাম, ওই যে এ এর ভিতর থেকে নিয়ে আসবো, কারণ বলা আছে এক্স বিলংস টু এ, এক্সের মান এ এর ভিতর থেকে আসবে। আমি এ এর ভিতর থেকে থ্রি নিয়ে আসলাম এক্সের মান হিসাবে, ফোর নিয়ে আসলাম, ফাইভ সিক্স নিয়ে আসলাম এক্সের মান হিসাবে। এই মানগুলোকে এই যে সমীকরণটা এখানে বসাবো, ক্যালকুলেশন করব, রেজাল্ট বের হবে সেটা ওয়াই এর মান। আমি এক্সের মান থ্রি বসাবো, রেজাল্ট বের হবে সেটা ওয়াই এর মান। এক্সের মান ফোর বসাবো, ক্যালকুলেশন করবো, রেজাল্ট বের হবে সেটা ওয়াই এর মান। এভাবে করে বসাবো। চলেন বসাই, থ্রি বসাই তাহলে ফোর, ফোর বসাই তাহলে ফাইভ সিক্স সেভেন। এখন কথা হচ্ছে এক্সের মান হিসাবে আমি যে থ্রি ফোর ফাইভ সিক্স বসাইছি এরা এ এর ভিতর থেকে আসছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কারণ আমরা এ এর ভিতরের উপাদানগুলোকেই এখানে বসাইছি এক্সের মান হিসাবে। তাহলে এই শর্ত মানছে। এখানে যে আমি ক্যালকুলেশন করে যে এই যে সংখ্যাগুলো বসাইছি, এরা সবাই আমি ক্যালকুলেশন করছি কোনটা ব্যবহার করে, এই যে এইটা ব্যবহার করে আমি মানগুলো বসাইছি, তাহলে ওই শর্ত মানছে এরা সবাই, এরা সবাই ওই শর্ত মানছে, এখানেও কোনো সন্দেহ নাই। এখন চেক করতে হবে ওয়াই এর মানগুলো কি সত্যিকার অর্থে এ এর ভিতর থেকে আসছে তো, এটা আমাদেরকে এখন একটু চেক করা দরকার। ওয়াই এর মান হিসেবে ফোর লিখলাম, ফোর কি এ এর ভিতরে আছে? আছে। ওয়াই এর মান হিসেবে ফাইভ, ফাইভ আছে। ওয়াই এর মান হিসেবে সিক্স আছে। ওয়াই এর মান হিসেবে যে সেভেন লিখলাম, সেভেন তো এ এর ভিতরে নাই, শর্ত মানে নাই। তাহলে ওয়াই এর মান সেভেন যে লিখছি এটা এ এর ভিতরে নাই, শর্ত মানে নাই, কারণ বলা আছে ওয়াই এর মানগুলো এ এর ভিতরে থাকতে হবে, Y belongs to A, Y এর মানগুলো এ এর ভিতর থেকে আসবে, সেভেন তো এ এর ভিতরে নাই, ওটা বাদ। তাহলে এটা এক্স এর মান ছিল আর এটা ওয়াই এর মান ছিল, কিন্তু এটা যেহেতু শর্ত মানে নাই এই জন্য এটা পুরোটাই বাদ। ওখান থেকে আবার ক্রস চিহ্ন দিতে যাইয়েন না, এই যে এখানে লিখতে হবে যেহেতু সেভেন এ এর ভিতরে না, seven not belongs to A, সেহেতু সিক্স কমা সেভেন, এই যে এটা এক্স এর মান এটা ওয়াই এর মান, সিক্স কমা সেভেন এটা আর এর অন্তর্ভুক্ত হইতে পারে না, six comma seven not belongs to R, এটা আর এর অন্তর্ভুক্ত হইতে পারে না, কারণ আর এর অন্তর্ভুক্ত হইতে হইলে সবগুলো শর্ত মানতে হবে। এখানের এই যে এটা, এই শর্তটা মানে নাই, এই জন্য এটা বাদ।
বাকিরা সব শর্ত মানছে। এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এবং এই দুইটাই এ এর ভিতরে আছে, দুইটাই এই শর্তটা মানছে, এরা সবাই সব শর্ত মানছে। তাহলে আমরা আর এর ভিতরে লিখতে পারবো এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, three comma four, four comma five, five comma six লিখতে পারলাম। তাহলে আমরা আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি, প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে আমরা লিখছি, আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে। এবার আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। ডোমেন এবং রেঞ্জ। ডোমেন হচ্ছে এই যে আমি অন্বয়টা লিখেছি, ক্রমজোড়গুলো লিখেছি, ক্রমজোড় ক্রমজোড় ক্রমজোড়, সেই ক্ষেত্রে প্রথম উপাদানগুলোকে বলা হবে ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলোকে বলা হবে রেঞ্জ। তাহলে প্রথম উপাদান থ্রি ফোর ফাইভ এরা হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদান ফোর ফাইভ সিক্স এরা হচ্ছে রেঞ্জ। তাহলে ডোমেনও নির্ণয় করা শেষ, রেঞ্জও নির্ণয় করা শেষ। তাহলে আমাদের কিন্তু এখানে তিনটা কাজ করতে বলছিল। প্রথমত আর অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছিল, দ্বিতীয়ত ডোমেন, তৃতীয়ত রেঞ্জ। সবগুলো আমরা এখানের মধ্যে নির্ণয় করে ফেলছি। আমরা এই যে সৃজনশীল প্রশ্নটা সমাধান করলাম, সকল বোর্ড দুই হাজার আঠারো সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধান করেছি। সবগুলো অঙ্ক খুব সহজভাবে সমাধান করা হয়েছে এই বইতে। আশা করি আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।